আসসালামু আলাইকুম। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা নিয়ে চলে আসলাম আবারও বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। মাশাআল্লাহ, এত সুন্দর হচ্ছে ড্রেস, যেটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ করা। এত সুন্দর ড্রেসগুলি পাবেন, প্রাইস শুনে তো অবাক হয়ে যাবেন। 1600-1700 টাকা দামের ড্রেসের প্রাইস আপনাদের জন্য অবাক অবাক করা একটা প্রাইজে দিব। পিস নিয়ে আমরা কখনো আসি না, যদি আসি তখন হাজার হাজার পিস ড্রেস নিয়ে আসি। সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। সালোয়ার চিকেন কারি কাজ করা, একেবারে প্যান্টেও কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা হবে। সুন্দর হচ্ছে ড্রেস, এগুলি সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস পাবেন, 100% কটনের মধ্যে পাবেন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে সালোয়ার চিকেন কারি, ওনাটা কটন, জামা কটন, ড্রেসও কিন্তু হচ্ছে কটনের মধ্যে চিকেন কারি কাজ করা। দেখেন প্রায় 10,000 পিস ড্রেস নিয়ে আসলাম, 10,000 পিস। এগুলি 1600 টাকা, 1700 টাকা সবাই সেল করে। এখনও মার্কেটে চোখ বন্ধ করে এগুলি 1500 টাকার উপরে বিক্রি করা যায়, বাট আমরা দিব আপনাদের জন্য মাত্র মাত্র 850 টাকার মধ্যে। চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে, বিশেষ করে যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণই পাবেন মাত্র 850 টাকা। আলহামদুলিল্লাহ, কালেকশনগুলি যখন হাতে পেলাম এত ভালো লাগতেছে। বিশেষ করে আমি যখন ভিডিওতে খুলে দেখাবো তখন বুঝতে পারবেন যে এই ড্রেস এখন কত টাকা দামে বিক্রি করা হয় বা এখন কত টাকা দামে এই ড্রেসগুলি কিনতে পারবেন। সম্পূর্ণ 100% কটনের উপলক্ষে। আর আমরা যেহেতু হচ্ছে আমাদের এই শোরুমটা ছেড়ে দিব, আমরা চিন্তা করবো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারটা দিব। যেহেতু শোরুম ছেড়ে দিব মানে এখন হচ্ছে যে কোনো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাবেন। এত প্রোডাক্ট কোথায় নিয়ে রাখবো বলেন, ডিসকাউন্ট দিয়ে সব শেষ করে দিচ্ছি। এটা সালোয়ার, এটা কিন্তু ড্রেসের নিচের পোর্শনটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। এগুলোকে বলা হয় দিল্লি বুটিক্সের ড্রেস। ফুল বডিটা দেখেন, এটা হচ্ছে সুন্দর হচ্ছে কালারটা, মাশাআল্লাহ। তারপরে এটা হচ্ছে থাকবে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, জামাতে চিকেন কারি কাজ করা থাকে। ড্রেসের যে দোপাট্টা রয়েছে এক কথা হচ্ছে ফাইন কটন স্টাইলের মধ্যেই কিন্তু হচ্ছে ডিজাইনটা থাকবে। আর ড্রেসের নিচে কিন্তু কাজ করা, আলহামদুলিল্লাহ। মাত্র 850। এটা কি কালার? এটাও কিন্তু হচ্ছে নিচে চিকেন কারি কাজ করা বলে, বোরিং এর কাজ করা বলেন, চিকেন কারি কাজ করা বলেন, এটাকে চিকেন কারি কাজ করাটাই বলা হয়। মাত্র 850। প্রত্যেকটা ড্রেস এগুলো হচ্ছে ফ্রেশ, একেবারে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হবে। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ পেটে দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তবে এখন যেহেতু আর <clears throat> শপে আসা ছাড়া অনেক কাপড়ে অনলাইনে নিতে পারেন না, যারা সম্ভব নিতে পারেন নিয়ে ফেলবেন, আর না হয়তো কাউকে পাঠিয়ে দিবেন যে বিল্লাল এন্টারপ্রাইজে নাকি স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, শোরুম ছেড়ে দিবে, তার জন্য এখন যে কোনো প্রোডাক্ট কিনলেই নাকি ডিসকাউন্ট, সেই প্রোডাক্টগুলি নেওয়ার জন্য চলে আসবেন আপনারা। এই শোরুমে এত প্রোডাক্ট রয়েছে, মিনিমাম এখানে এই শোরুমে 50,000 60,000 পিস প্রোডাক্ট হবে। তো এগুলি হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে এক এক করে প্রোডাক্ট কমিয়ে ফেলবো, কারণ এখন আর মাত্র কয়েকদিন বাকি, ঈদের পরে হয়তো আমরা সর্বোচ্চ এক সপ্তাহ থাকবো। তার জন্য শোরুম ছাড়ার উপলক্ষে আমরা এত বড় এত বড় হচ্ছে কি ডিসকাউন্টটা দিয়ে ফেললাম। এখন নিবেন মানে জিতবেন। এটাও চিকেন কারি কাজ করা, মাত্র 850 টাকার মধ্যে সবার জন্যই কিন্তু হচ্ছে প্রাইসটা দিয়েছি। এগুলি যদি পরবর্তীতে বিক্রি করেন মাশাআল্লাহ অনেক দামে বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে 1500 টাকার উপরে সেল করবেন। তারপর এই কালারটা মাশাআল্লাহ অসাধারণ একটা কালার কম্বিনেশন। এই দেখেন, এটা হচ্ছে সুন্দর, কালারটা সুন্দর হচ্ছে, ডিজাইনটা সুন্দর। এগুলি কোনোটা থেকে কোনোটা কম না, পিওর কটন। মানে এগুলো হচ্ছে যেহেতু হচ্ছে এখন গরমের মধ্যে আমরা যখন ড্রেস দিব গরমের মধ্যে কটন ড্রেসগুলি দিই। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। অনেকগুলি ডিজাইনগুলি যখন হাতে পাবেন তখন কিন্তু হচ্ছে ব্যাগ ভরে নিয়ে যাবেন। এটাও চিকেন কারি কাজ করা পাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, বিশাল বড় একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, মনের মতো একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার দেখেন, ডিজাইন দেখেন, জাস্ট আমি বলবো একটু পারফেক্ট। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। এখানে দেখতে পারতেছেন অনেক কাপড়াই, এটাকে বলা হয় চিকেন কারি কাজ করা বা বোরিং এর কাজ করা পাবেন। সুন্দর কিছু কালার পাবেন, সুন্দর কিছু কম্বিনেশন পাবেন। আর এটা কিন্তু হচ্ছে আমাদের অন্য কোনো শোরুমে পাবেন না, শুধুমাত্র আমাদের যে হেড শোরুমটা রয়েছে, হেড অফিস বলা হয়, হাজি নান্না বিরিয়ানির পিছনে, এই শোরুমে আসলে পাবেন। তারপরে এটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ভিডিওটা সবসময় একটু শেয়ার করে রাখা ভালো, কেননা যখন একটু ফ্রিলি সময় হয় তখন কিন্তু বসে বসে আপনারাও চাইলে এই ড্রেসগুলি উপভোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ এটাও পারফেক্ট। প্রত্যেকটাই কিন্তু চিকেন কারি কাজ করা পাবেন। সালোয়ার এক কথা হচ্ছে ফাইন কটন, একটু দামি যে কোয়ালিটি ড্রেসগুলি রয়েছে, অরিজিনাল কিন্তু হচ্ছে বলা হয় এগুলি অরিজিনাল কিন্তু ড্রেস। এটাও পারফেক্ট। তারপরে চলে আসবে এটা কি কালার, এটার কালারটাও দেখেন, লুকটা দেখেন, ড্রেসও দেখেন। এসব ড্রেস দেখলে চোখ বন্ধ করে নিতে মন চাইব যে ভাইয়া কিছু ড্রেস 100 পিস ড্রেস নিয়ে রাখি, কারণ 10,000 পিস ড্রেস তো এক দুইজনকে দেওয়া যাবে না। 10,000 পিস ড্রেস অন্তত 100, 500, 200, যার যত পিস প্রয়োজন। এই প্যান্টের কাপড় দিয়ে একটা কামিজ বানানো সম্ভব। যে ভাইয়া আমার 100 পিস লাগবে, আমার 200 পিস লাগবে, এখন নিয়ে স্টক করে রাখেন আপনারা। এটাও সেম প্রাইজের মধ্যে। তারপরে এই কালারটা তো দারুণ একটা কালার। এগুলি এখন যেহেতু ডিজিটাল যুগে ডিজিটাল প্রিন্টগুলিই থাকবে। আর চিকেন কারি কাজটা কিন্তু দেখা যায় না, দূর থেকে অনেক সময় মনে হয় যে চিকেন কারি কাজ না, এটা চিকেন কারি কাজ করা। 850 টাকার মধ্যে, কারণ সবার জন্য একটা ধামাকা দিলাম, অনেকদিন পরে মন খুলে একটা ধামাকা দিতে পারলাম। এটাও কিন্তু হচ্ছে সুন্দর, সম্পূর্ণরূপে এটাও পারফেক্ট। আর যার যত পিস প্রয়োজন ইচ্ছা স্বাধীন মতো নেওয়ার সুযোগ আছেই।
এটাও কিন্তু সুন্দর চলে আসবে। প্রত্যেকটার বডি লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। প্যান্টের কাপড়, কোয়ালিটি, ড্রেস, এটা কিন্তু সুন্দর চলে আসবে দেখেন। তারপরে ব্ল্যাক কালার। কালকে একটু সকাল সকাল সবাইকে পাঠিয়ে দিবেন, যারা ঢাকা সিটির মধ্যে রয়েছেন আমার মনে হয় না বাসায় বসে থাকবেন, তারা চলে আসেন। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, মনের মতো একটা দোপাট্টা হবে। ডিজাইনের কিন্তু শেষ নেই। এই ডিজাইনটা কিন্তু হচ্ছে প্যাকেটিং করা ছিল, ভিডিওর ফার্স্টে দেখাইছিলাম, বাট এই ডিজাইনটা কি না দেখালে কি হয় বলেন তো দেখি আপনারা। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা আমি দেখাবো, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা দেখাবো। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তারা একটু ফেসবুক পেজে চলে আসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ৬০ এলিফেন্ট রোড, ঢাকা 1205। আসসালামু আলাইকুম।